হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলমানদের ভিতরে ৭৩ দল হবে। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এজন্য আমাদের মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এটা আমাদের আখিরাতের প্রশ্ন, মৃত্যুর পরের জীবনের কথা। আল্লাহ আখিরাত খায়রু ওয়া আবকা, সেই চিরস্থায়ী জিন্দেগি যেটা শুরু তো আছে কিন্তু শেষ নেই, অনন্তকাল, যুগের পর যুগ, বছরের পর বছর চলেই যাবে, চলেই যাবে। এজন্য কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে ৭৩ দল হবে। ৭৩ দল তার মানে গণনায় ৭৩ এরকম না, মানে ৭৩ রকমের বিশ্বাসী, এক রকমের বিশ্বাসী কয়েক দল হতে পারে, সবাই মিলে এক দল, কিন্তু ৭৩ রকমের বিশ্বাসী। এজন্য বলতেছে যে ৭৩ দল হবে। এখন তার ভিতরে সঠিক আকীদা থাকবে এক দল, সেই দলের নাম হবে আহলুস সুন্নাত ওয়াল জামাত। আর বাকি ৭২ দল যাদেরকে মানুষেরা মুসলমান মনে করবে ঠিক, কিন্তু তারা আসলে মুসলমান না। এইখানে বড় একটা ব্যাপার, আমাদেরকে একটু চিন্তা করতে হবে। বাকি যে ৭২ দল আছে, সর্বমোট ৭৩ দল, তো যেই দল আহলুস সুন্নাত ওয়াল জামাত তাদেরও যেমন দাড়ি টুপি পাঞ্জাবি আছে, তেমনি বাকি ৭২ দলেরও কিন্তু দাড়ি টুপি থাকবে, অথবা কারোর টুপি থাকবে দাড়ি থাকবে না, অথবা কারোর দাড়ি থাকবে টুপি থাকবে না, কারোর দাড়ি টুপি থাকবে কিন্তু পাঞ্জাবি থাকবে না, কারোর সবকিছুই থাকবে কিন্তু ইমান থাকবে না। এইরকম বহু দল। এবং যে যে দলের সে চাইবে কোরআনকে তার নিজের মতো করে ব্যাখ্যা করতে, হাদিসকে তার নিজের মতো করে ব্যাখ্যা করতে, মানে কোরআনের যে আয়াত যে হাদিস তাদের সামনে আসবে সেটার ব্যাখ্যা তারা তাদের মতো করে দেবে, যাতে মানুষদেরকে বোঝাতে পারে যে তারাই সঠিক দল। একটু চিন্তা করেন, অনেক সময় বিভিন্ন পক্ষ বিপক্ষ অনেক ইসলামী দল মিলে বাহাস করে, তর্ক বিতর্ক হয় যে আসলে কারা সঠিক পথে আছে। কেউ এইটা খেয়াল করে না যে আসলে আমি সত্যকে জানতে চাই, যে আসলেই যে দল আমি করি, যে ইসলামিক দল আমি করি, যে আকীদা আমি বিশ্বাস করি, আমার আকীদা কি সম্পূর্ণ সঠিক নাকি এর ভিতরে কোনো ভুল আছে, এইটা কেউ খুঁজতে চায় না। তারা খুঁজতে চায় কি, যারা মনে করেন সুন্নি, তারা চিন্তা করে যে সুন্নিরাই ঠিক, এখন এই যে সুন্নিরা ঠিক, এই ঠিককে প্রমাণ করতে হবে। কিন্তু এটা চিন্তা করে না যে সুন্নিরা কি আসলে কোরআন হাদিস অনুযায়ী ঠিক। এটা কিন্তু আমি সুন্নিদের উদ্দেশ্য করে বলতেছি না কথাটা, উদাহরণস্বরূপ বললাম। এরকম যত ফেরকা আছে সবাই কি করে, অথচ আল্লাহ তাআলা বলতেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা একত্রে থাকো, একসাথে থাকো, আল্লাহ তোমরা একসাথে আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো কি করো, পালন করো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হয়ো না। এইখানে সবথেকে বড় বিপদের ভিতরে আছে বিভিন্ন দলের নেতারা, কারণ ওই সমস্ত নেতারা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য তারা কি হয় না, একত্রিত হয় না, যার কারণে আল্লাহ তাআলা তাদের ধরবে। এবং সেই সমস্ত নেতাদের যারা অনুসারী আছে সেই সমস্ত অনুসারীদেরকেও আল্লাহ তাআলা ধরবে, কারণ সে সঠিক পথে নেই এটা জানার পরেও তুমি কেন তাকে সাপোর্ট করেছো। এটাই হলো সে কর্মীদের কি, এখানে কর্মী বলতে শুধু রাজনৈতিক কর্মী, নেতাকর্মী এরা না, সবাই। এই জন্য আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে, এর বাইরে। এবং প্রত্যেকটা মুসলমানের আপনার আকাঙ্ক্ষা এরকম থাকবে যে আমি তো কোরআন এবং হাদিস অনুযায়ী চলতেছি, যদি আল্লাহ না করুক কোনো সময় আমার সামনে এমন কোনো আয়াত বা হাদিস চলে আসে যে আসলে আমি যেটা পালন করতেছি তার বিরুদ্ধে স্পষ্ট দলিল, সাথে সাথে সেই কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরা। এইখানে যদি আমি একটু গোঁড়ামি করি যে আমি এতদিন পালন করতেছি, আমার মতো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ বছরের পর বছর পালন করে আসতেছে, তারা কি ভুল? এইটা একেবারে কাফেরদের কথার মতো হয়ে যাবে। কারণ কাফেরদেরকে যখন দাওয়াত দেওয়া হতো তখন তারা বলতো যে আমার বাপদাদারাও এই একই ধর্মে ছিল, তো তারা কি ভুল করেছে? এই জন্য মুসলমানদের আকিদা হবে এরকম যে আল্লাহ এবং আল্লাহর কাছে চাইবে এরকম যে আমি তো কোরআন এবং হাদিস অনুযায়ী চলতেছি, আমার জানা মতে, আমার অগোচরে কোরআন এবং হাদিসের বাইরে যদি কোনো কিছু থাকে যেটা আমি আমল করতেছি, আসলে সেটা কোরআন এবং হাদিসে নেই, তাহলে মৃত্যুর পূর্বে তুমি আমাকে সেটা সংশোধন করার সুযোগ করে দিও। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে আমাদেরকে করতে হবে, কারণ আখিরাত চিরস্থায়ী। যেটা আমি বলতেছিলাম, তা আখিরাত কেন চিরস্থায়ী, দুনিয়া কেন মানে নির্দিষ্ট সময়? কারণ আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সময় দিয়েছে। সময় একটা মাখলুক, আমরা যেমন আল্লাহ তাআলার একটা মাখলুক, সময়ও কি মাখলুক। তো সময়ের কাজ হলো যেটাই সে শুরু করবে তাকে শেষ করে দেবে, এটা সময়ের কাজ। প্রত্যেকটা জিনিসের যেরকম একটা কাজ আছে, আগুনের কাজ কি জ্বালিয়ে দেওয়া, পানির কাজ কি ভিজাই দেওয়া, সময়ের কাজ কি শেষ করে দেওয়া। যেটাই সে ধরবে সময়, মোট কথা সময় যেখানে থাকবে সেটাই শেষ। তো দুনিয়ায় যেহেতু সময় আছে, এই কারণে যেই জন্মগ্রহণ করবে তার সময় শুরু হয়ে যাবে, মানে সে কি এক সময় সে শেষ হয়ে যাবে। কিন্তু আখেরাতে সময় নেই, আখেরাতে সময় নেই, যার কারণে মানুষ বেহিসাব, সময় নেই, তার মানে শেষই হবে না, মানে যেরকম আছে সেরকমই থাকবে, কারণ সময়ই তো নেই। তখন সকাল থেকে দুপুর হবে না, আবার দুপুর থেকে সন্ধ্যাও হবে না, রাতও হবে না, মানে পরিবেশটা পরিবেশের মতো এরকম থেকেই যাবে, মানুষ ক্লান্তও হবে না। জান্নাতের ভিতরে শুধু আনন্দ আর আনন্দ। যাই হোক, আমরা আল্লাহর কাছে দোয়া করব যে দুনিয়ায় যেন আমরা সঠিক ইমানের উপর, সঠিক আকীদার উপর থাকতে পারি এবং আল্লাহ তাআলাকে মেনে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি।